Вернись ко мне, ты моя лали, лали, мы же с тобой вместе летали.
Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিডিও শুরুতে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ হচ্ছে আমার চার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে জানুয়ারি চোদ্দো দুই হাজার একুশ নয়টা পিএমে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এত সাপোর্ট করার জন্য। সো সামনে এভাবেই সাপোর্ট করে যাবেন যাতে সামনে আমি বড় একটা মাইলস্টোন কমপ্লিট করতে পারি। এখন আমি চার হাজার সাবস্ক্রাইবের মাইলস্টোন কমপ্লিট করতে পেরেছি। ইনশাল্লাহ আপনারা যদি দোয়া এবং সাপোর্ট থাকে তাহলে আমি এক লক্ষ মাইলস্টোন কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ, এবং আপনাদের মাঝে সিলভার প্লে বাটন তুলে দিতে পারবো। ওকে, যাদেরকে আমি ইনভাইট করেছি সবাই চলে আসছে। এখন আমরা সবাই মিলে কেক কাটবো। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা অনেক এনজয় করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো চলুন আমার কেকের সিনেমাটিক শট দেখা যাক, তারপর আমরা ব্যাক আসবো। Welcome back viewers, এখন আমরা কেক কাটবো। তো চলুন কেক কাটা যাক। তার আগে আমার বড় ভাই কিছু বলবে, তো তার কথা শোনা যাক। তো ভাইয়া কিছু বলো।
বলার কিছু নাই, তুমি এগিয়ে যাও ছোট ভাই, আমরা তোমার সাথে আছি।
Thank you ভাইয়া। তো চলুন আমরা কেক কাটি। তো ভাইয়া তুমি ধরাও। ও।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন কেক কাটার আয়োজন চলতেছে আর কেক কাটে ফেলছে। তো দেখাই এই এই অবস্থা। কেক খাওয়াই দিই আমি আমার ভাইটারে। এই যে তো আমি একটু খাই নি।
আরে বেটা
তেল তেল বানায়
তো এনজয় this vlog. আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
আচ্ছা ওকে, ভিডিও আজকে এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, কেন বন্ধু ভালো লাগছে না?
ভাল লাগছে না আমার, আমার ভাল লাগছে না, ভাল লাগছে না, আমার শরীরে পড়ছে।
ওকে জান ভাই, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন।
আচ্ছা ভাইয়া, কালকে দেখা হবে, বাই।
ওকে Bye bye. Disturb করি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের কাছে ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। সো দেখা হচ্ছে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিল ব্রো।